বন্ধুরা, অনুষ্কা আর অনুষ্কার ভাইকে নিয়ে যাচ্ছি স্কুলে। বাহ, কত সুন্দর ছাগলের বাচ্চা দেখো সোনামণিরা। পাশ দিয়ে হাঁটো, পাশ দিয়ে, পাশ দিয়ে, পাশ দিয়ে, আরো পাশে। ওয়াও, দেখ কত সুন্দর কলা গাছ, দেখ কত সুন্দর কলা হয়েছে। হ্যাঁ, তোমার জেঠিদের বাড়িতেও হয়েছে, খুব ভালো। এরকম করে হাত ধরে রাস্তার পাশ দিয়ে যেতে হয়, ঠিক আছে?
না, ঠিক না।
ঠিক নেই, পাশ দিয়ে যেতে হবে। গাড়ি আসলে পরে তখন পুরো পাশে চলে যেতে হবে। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। পাশে নিচের দিক তাকিয়ে, এই দৌড়াবে না, পাশে পাশে। ওয়া, কত সুন্দর সোনামণিগুলো দেখো, ও কি সুন্দর দেখতে। দেখ কি হয়েছে সোনামণি, তুমি ঘাস খাচ্ছ? খাও। এই দেখো আরেকটা ননা সোনামণি। পাশ দিয়ে, পাশ দিয়ে, পাশ দিয়ে, পাশে যাও, পাশে যাও। হ্যাঁ, দেখো কোথায় ঘাস খাচ্ছে ছাগলটা।
দেখো বন্ধুরা, গ্রামের রাস্তা খুব সুন্দর। দেখো একটা সোনামণি। দেখো বন্ধুরা, চলে এসেছি অনুষ্কাদের স্কুলে। এটা অনুষ্কাদের স্কুলের গেট। এই যে সোনামণি, তুমি এখানে বসেছো? এই দেখো, হ্যাঁ ব্যাগটা রাখো এখানে, রেখে দাও ব্যাগটা। আলোটা এই দেখো বড় সোনামণি। এ কোথায় যাচ্ছিস তুই?